মানুষ বেইমানি করতে পারে, কিন্তু পশু পাখি কোনোদিন বেইমানি করে না। কবুতরটা যখন বাচ্চা ছিল, আমি তাকে রাস্তার পাশে কুড়িয়ে পাই। তখন থেকে অনেক যত্ন সহকারে ওকে আমার কাছে রাখি। ছোট থেকে আজ এত বড় করছি। এই প্রবাস লাইফে মনে হয় আমি একটা বন্ধু পাইছি। আমি যেখানে ঘুমাই, ও আমার পাশে যায় কি সুন্দর বসে থাকে। আমি খাবার খাইতে গেলে ও খাইতে যায়। আমার ছাড়া এক মুহূর্ত এদিক থেকে সেদিক যায় না, কোনো দিকে উড়ে চলে যায় না। কিন্তু একটা মানুষকে যখন আপনি ছোট থেকে তিলে তিলে করে বড় করবেন, ওই মানুষটা পর্যন্ত আপনার সাথে বেইমানি করবে। বাপ মা ছেলের সাথে বেইমানি করে, ভাই বেইমানি করে, মা বেইমানি করে, ছেলে বেইমানি করে, কিন্তু পশু পাখিরে যদি আপনি যত্ন সহকারে লালন পালন করেন, একবার ভালোবাসা দিয়ে পোষ মানেন, ওরা কখনো আপনাদের ছাড়ি যাইবে না। এই কবুতরটা তার সব থেকে বড় একটা উদাহরণ যে মানুষ বেইমানি করলেও পশু পাখি কখনো বেইমানি করে না। কবুতরটা এখন মনে হয় আমার সব থেকে বড় বন্ধু এই প্রবাসে। আমার এটাকে আমি ছোট থেকে পুষছি, এই সৌদি আরব এখন অনেক বড় হয়েছে দেখেন। আমার সাথেই থাকে, আমি খাবার দিলে খায়, আমার সাথে আসে ঘুমায়, এই যে আমার খাটের পাশে বসে রয়েছে, একসাথে থাকি, একসাথে ঘুমাই। ওই আমার বন্ধু, সবচেয়ে বড় বন্ধু এই প্রবাস লাইফে, আমার কাছের মানুষ, কাছের একটা জিনিস।